আসসালামু আলাইকুম, jone1+ YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে এই সময়ে স্মার্টফোন ব্যবহার করে 99% মানুষ, আর এই স্মার্টফোন ব্যবহার করে কিন্তু ফেসবুক ব্যবহার করে না, এই ধরনের মানুষ আপনি খুবই কম পাবেন। খুব ইন্টারেস্টিং একটা কাজ শিখতে পারবেন আজকের এই ভিডিওটি থেকে। সাধারণত আমরা যারা ফেসবুক ব্যবহার করি, আমাদের সকলের ফেসবুকের প্রোফাইলের নিচে কিন্তু এই ধরনের নামটি লেখা থাকে, ঠিক আছে? আজকের এই ভিডিওটি দেখার পরে আপনারা চাইলে এখানে প্রোফাইলের নিচে যে নামটি থাকে স্টাইলিশ করে আপনার নাম লিখে এখানে বসিয়ে দিতে পারবেন। স্টাইলিশ করে আপনার নামটি বসিয়ে রাখার পরে কেউ যদি আপনার প্রোফাইলের মধ্যে প্রবেশ করে, প্রবেশ করার পরে যদি দেখে যে আপনার নামটি আপনি স্টাইলিশ করে এখানে বসিয়ে রেখেছেন, সবাই আপনাকে ফেসবুকের গুরু বলতে বাধ্য হবে। আর আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সাথে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক, কিভাবে আপনারা আপনাদের ফেসবুকের প্রোফাইলের যে নেমটি আছে ওই নামটিকে কিভাবে স্টাইলিশ করে বসিয়ে দিবেন। দর্শক, চলে আসলাম ভিডিওর মূল কাজের মধ্যে। আমরা প্রথমে যে নামটা চেঞ্জ করব আপনাদেরকে প্র্যাকটিক্যালি একটু দেখাই। আমাদের প্রত্যেকের ফেসবুক প্রোফাইলের নিচে কিন্তু এরকম নামটা থাকে, ঠিক আছে? আর এই কাজটা কিন্তু আমরা ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি আছে ওই অ্যাপসটি দিয়ে কিন্তু আমরা এই কাজটি কখনোই করতে পারবো না। তার জন্য আপনাদেরকে এই গুগল প্লে স্টোর থেকে আপনাদেরকে আগে ফেসবুক লাইট ডাউনলোড করে নিতে হবে। আপনারা গুগল প্লে স্টোরের মধ্যে একবার ট্যাপ দিবেন, তারপর উপরে যে সার্চ বক্স আছে সার্চ বক্সের মধ্যে আপনারা লিখবেন ফেসবুক লাইট। এই ফেসবুক লাইট লেখাটি লিখে আপনারা সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এরকম ফেসবুক লাইট চলে আসবে। তো আমি কিন্তু অলরেডি আমার ফোনের মধ্যে ডাউনলোড করে রেখেছি, ঠিক আছে? তারপরে এই ওপেনের উপর একবার ট্যাপ দিবেন। তারপর আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন, এখানে কিছু থ্রি লাইন দেখা যাচ্ছে, এই থ্রি লাইনের উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে সেটিংস অপশন দেখা যাচ্ছে, এই সেটিংস অপশনের উপর একবার ট্যাপ দিবেন। তারপরে এখানে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি লেখা আছে, এখানে একবার ট্যাপ দিবেন। আপনাদের যে ফেসবুক প্রোফাইল আছে সেটি কিন্তু এখানে চলে আসবে। তারপর আপনারা এই প্রোফাইলের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পর আবার এখানে আপনাদের ফেসবুক প্রোফাইল চলে আসছে, এখানে আবার ট্যাপ দিয়ে দিবেন। এই যে অলরেডি কিন্তু এখানে আপনাদের ফেসবুক প্রোফাইল নেম চলে আসবে, ঠিক আছে? তারপর এখানে লেখা আছে ইউজার নেম, এই ইউজার নেমের মধ্যে ট্যাপ দিবেন না, ট্যাপ দিবেন উপরে যে নেম লেখা আছে এই নেমের উপর একবার ট্যাপ দিবেন। এই যে দেখুন আপনারা এখানে লেখা আছে রনি, তারপর আবার লক্ষ্য করুন নিচে লেখা আছে জনি, ঠিক আছে? এখন আপনারা চাইলে কিন্তু এখান থেকে নামটি চেঞ্জ করতে পারবেন না। এখন এখান থেকে নাম চেঞ্জ করার জন্য আপনাদেরকে এখান থেকে ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে চলে আসার পর পুনরায় আবার আপনাদেরকে গুগল প্লে স্টোরের মধ্যে ট্যাপ দিতে হবে। গুগল প্লে স্টোরের মধ্যে আসার পর আপনাদেরকে আবার সার্চ বক্সের মধ্যে লিখতে হবে স্টাইলিশ নেম মেকার। এই লেখাটি লিখে আপনারা সার্চ দিয়ে দিবেন আপনাদের ফোনের মধ্যে।
তারপর একটু নিচে চলে আসবেন। এই যে দেখুন আপনারা, এই অ্যাপ্লিকেশনটি আপনারা আপনাদের ফোনের মধ্যে ডাউনলোড করে নেবেন। আমি কিন্তু অলরেডি আমার ফোনের মধ্যে ডাউনলোড করে রেখেছি। তারপর এখানে ওপেনের উপর একবার ট্যাপ দিবেন। আর এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব, আপনারা আমার ডিসক্রিপশন বক্স থেকে এটি ডাউনলোড করে নিতে পারবেন। তারপর এখানে লেখা আছে FB style name maker, এখানে একবার ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পর এই যে দেখুন আপনারা, সর্বপ্রথম উপরে যে ঘরটি আছে ঘরের মধ্যে আপনাদের পুরো নামটা বসিয়ে দিয়ে দিবেন এখানে। তো আমি আমার যে প্রোফাইলে যে নেমটি আছে ওই নেমটি এখানে বসিয়ে দিয়ে দিব, RONY space JONE। পুরো নামটি দেওয়ার পরে আপনারা নিচে একটু লক্ষ্য করুন, এখানে লেখা আছে কনভার্ট, এই কনভার্টের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। এখানে অনেকগুলো নেম চলে আসছে, এই যে দেখুন আপনারা, এই একটি চলে আসছে, এই আরেকটি আছে, মানে এখানে প্রায় 5-6টা চলে আসছে। তারপর পাশে দেখুন আপনারা এখানে কপি লেখা আছে, এই কপির উপরে মানে আপনাদের যেটি ভালো লাগে ওটার পাশে কপি আছে, কপির উপরে একবার ট্যাপ দিবেন। তো আমি এখান থেকে একদম সর্বপ্রথম যেটা আছে, এই যে দেখুন আপনারা, আবার এখানে কপি আছে, আমি এই কপির উপর একবার ট্যাপ দিব। কপির উপরে ট্যাপ দেওয়ার পরে আমি এখান থেকে ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর পুনরায় আবার ফেসবুক লাইটের উপর একবার ট্যাপ দিবেন। দর্শক, আমি আবার আপনাদেরকে বলতেছি, এটি কিন্তু ফেসবুক অফিসিয়াল যে ফেসবুকটি আছে ওইটি দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন না। আপনাদেরকে করতে হলে ফেসবুক লাইটের মধ্যে করার পরে আপনাদের যে অফিসিয়াল ফেসবুক আছে ওইখানে চলে যাবে, ঠিক আছে। আপনারা ফেসবুক লাইটের মধ্যে ফেসবুক অফিসিয়াল যে অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড আছে ওই পাসওয়ার্ডটি কিন্তু আপনারা ফেসবুক লাইটের মধ্যে দিয়ে দিবেন, লগ ইন করে নেবেন, ঠিক আছে। সর্বপ্রথম উপরে যে নেমটি আছে এই নেমটির এখানে ট্যাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে পেস্ট লেখা আছে, পেস্টের উপর একবার ট্যাপ দিবেন। এই যে দেখুন আপনারা অলরেডি কিন্তু এখানে চলে আসছে। তো আমি এখান থেকে রনি বাদ দিয়ে দিব, এভাবে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে তারপর আবার নিচে যে ঘরটি আছে এখানে একবার ট্যাপ দিয়ে ওইভাবে ধরে রাখবেন। ধরে রাখার পর আবার এখানে পেস্টের উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আমি এখান থেকে জনি কেটে দিব, জনি কেটে দিয়ে রনি রেখে দিব, ঠিক আছে। এইভাবে আপনারা, আমি যেভাবে করেছি ঠিক আপনারা এভাবে করে নেবেন। করে নেওয়ার পরে আবার নিচে একটু লক্ষ্য করুন, এখানে রিভিউ লেখা আছে, এই রিভিউর উপর একবার ট্যাপ দিয়ে দিবেন। তারপর আপনাদের সামনে দুই রকম নাম চলে আসবে। প্রথমে আছে যে জনি রনি, তারপর আপনাদের সামনে আরেকটা লেখা আছে রনি জনি। এখন আপনার থেকে কোনটা ভালো লাগে, যেটা ভালো লাগবে আপনারা এখান থেকে এটা সিলেক্ট করে নিয়ে নেবেন। এখানে নিচে যে লেখাটি আছে ওইটার উপরে একবার ট্যাপ দিয়ে দিব। ট্যাপ দেওয়ার পর আপনারা দেখুন এখানে সেভ চেঞ্জ লেখা আছে, সেভ চেঞ্জের উপর একবার ট্যাপ দিয়ে দিবেন।
অলরেডি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে ব্যাকে চলে আসবো। পুনরায় ব্যাকে আসার পরে আমি আবার ফেসবুক লাইটের মধ্যে একবার ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর পুনরায় আমি আবার ফেসবুক প্রোফাইলের মধ্যে প্রবেশ করব। এই যে দেখুন আপনারা, অলরেডি কিন্তু আমার আগে যে নেমটি ছিল সেটি চেঞ্জ হয়ে নতুন স্টাইলিশ করে যে নামটি লিখেছি ওইটা কিন্তু এখানে চলে আসবে। এভাবে চাইলে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করে নিতে পারবেন। দর্শক, যদি মনে হয় এই ভিডিওটি দেখে আপনারা ভালো কিছু শিখেছেন, তাহলে লাইক দিয়ে আমাকে সাপোর্ট দিবেন। আর এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।